শিক্ষার্থী বন্ধুরা, আর আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি Rasel Ahmed আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। গত পর্বে আমরা দেখেছি কিভাবে অপশন ফ্রেমওয়ার্কটি ব্যবহার করতে হয়। আমরা আজকে আরও কিছু এলিমেন্টের ব্যবহার জানব। এখানে খেয়াল করুন, আমরা গত পর্বে দেখেছি কিভাবে একটি আপলোডার যুক্ত করতে পারি। তো আপনি যদি চান যে আপনার আপলোডারে শুধুমাত্র আপলোড করবে, এখানে ইমেজের লিঙ্ক দিলে হবে না। এখানে আপলোডার দুই প্রকারের আছে, একটা হচ্ছে সব মানে ফিচার্ড আলা, আরেকটা হচ্ছে ফিচার ছাড়া। এখানে যেমন এটা হচ্ছে মিনিফাইড ভার্সন, এটা হচ্ছে এক্সটেন্ডেড ভার্সন। তো এটা ব্যবহার করতে পারেন। এখানে আপনি যদি ফাংশনে দেখেন, অর্থাৎ থিম ফাংশনে দেখেন, সেক্ষেত্রে এখানে দেখেন একটা প্যারামিটার যুক্ত করা হয়েছে যে মড মিন। তো এটা যদি আমরা আমাদের যে লোগো আপলোডারটা ব্যবহার করেছি সেখানে যদি আমরা দিয়ে দেই, সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের আপলোডারটাও এরকম মিন হয়ে গেছে। অর্থাৎ এখানে খেয়াল করুন, তো আপনি সহজেই এটা যুক্ত করতে পারবেন আপনার যেরকম লাগে। তারপরে এখানে যেটা আছে যে এখানে আমরা ভ্যালুটা নেব কিভাবে। আমরা যখন কোনো জেকুয়েরি স্লাইডার যুক্ত করি, স্লাইডারের টাইমার থাকে, সেই টাইমারের ওখানে আমরা এই ডাটাটা নিয়ে যেতে পারি। আপনারা এর আগেই জানেন যে সিঙ্গেল ডাটা কিভাবে নিয়ে যেতে হয়। আমরা এই পিএইচপি কোডের সাহায্যে খুব সহজেই সেখানে ডাটাটা কিন্তু নিয়ে যেতে পারি। সেক্ষেত্রে আমাদের সেই কোডটা জাভাস্ক্রিপ্ট দিয়ে কল না করে আমরা সরাসরি থিমের হেডারে কল করব। অর্থাৎ এখানে আমাদের জাভাস্ক্রিপ্ট দিয়ে কল করে আমরা ওখানে যে আমাদের টাইমারটা আছে সেই টাইমার এখানে দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে কন্ডিশনাল দিয়ে ডিফল্ট ভ্যালু এখানে দিয়ে দিতে পারেন, এবং এগুলো যদি আপনি এক লাইনে করেন এরকমভাবে, ওই এক লাইনে করলেও কোনো সমস্যা নেই, কারণ আমরা এখানে ডাটা দিতে পারছি। অর্থাৎ আপনি যদি এখানে এইভাবে ভ্যালু দিতে চান, আপনার এখানে চেঞ্জ করতে হবে আপনার আইডি, আর এখানে আপনার ডিফল্ট ভ্যালু, অর্থাৎ ডিফল্ট ভ্যালু থাকবে, আর এখানে ইউজার তার থিম থেকে সেটা কন্ট্রোল করতে পারবে। আশা করি এটা বুঝতে পেরেছেন। আমি পরবর্তীতে যদি কোনো স্লাইডার নিয়ে কাজ করি সেক্ষেত্রে এটা দেখাবো। তো এখানে আরেকটা অপশন আছে যে সুইচ অপশন। সুইচ অপশন এখানে তিনটা উদাহরণ দেওয়া হয়েছে, সরি এখানে চারটা উদাহরণ দেওয়া হয়েছে। সেটা হচ্ছে অন অফ, ডিফল্টভাবে আপনি যে কোনো একটা অফ বা অন করে রাখতে পারেন আপনার থিমে, সেটা এখানে দেখানো হয়েছে প্রথম দুটো দিয়ে। পরবর্তীতে দেখানো হয়েছে যে সুইচ অপশনে আপনি আপনার কাস্টম লেভেল দিতে পারেন, অর্থাৎ এখানে আপনার কাস্টম নাম দিতে পারেন। চতুর্থ অপশনটাতে বলা হয়েছে যে কিভাবে আপনি একটা অন করলেই শুধুমাত্র তার অপশন চলে আসবে, অর্থাৎ হিডেন অপশন এখানে চলে আসবে। তো সেটার আপনার আমরা যদি সোর্স কোড দেখি সেক্ষেত্রে এখানে দেখা যাবে যে আমরা এখানে বুঝতে পারছি। এখানে দেখেন প্রথমে যেটা বলা হচ্ছে যে এখানে আমরা সুইচ অপশন যদি যাই সেক্ষেত্রে আমাদের এখানে সুইচ অপশন এখানে দেওয়া আছে যে নেম সুইচ ওয়ান, যেটা আমরা দেখেছি, এখানে আমরা ডিসক্রিপশন সুইচ অফ, আর এখানে আইডি, অর্থাৎ আমরা একটা আইডি দিয়েছি, আর টাইপ এখানে হবে সুইচ, আর এখানে এসটিডি দিয়ে নির্ধারণ করা হয়েছে যে এটার কোন অপশনটা এখানে ডিফল্ট থাকবে। জিরো দিলে এখানে প্রথম অপশনটা ডিফল্ট থাকবে, পরবর্তীতে আপনি এখানে এটা করতে পারছেন এবং ডিফল্টভাবে এটা আপনার অন অফ লেখা লাগবে না, অটোমেটিক্যালি অন অফ আসবে। পরবর্তীতে এটা ওয়ান দেওয়া হয়েছে, এই কারণে দ্বিতীয় অপশনটা আমাদের সিলেক্ট হয়ে আছে। আর এইখানে দেখেন যে সুইচ থ্রি যে অপশনটা, সেই অপশনটার এখানে দেওয়া আছে যে এখানে আপনি অন অফ এর জন্য ডিফল্ট যেই কাস্টম লেভেল সেই লেভেলটা আপনি এখানে দিতে পারছেন। এবং পরবর্তীতে এখানে দেখেন দেখানো হয়েছে যে কিভাবে আপনি এই সুইচ অপশনের মধ্যে আপনি আপনার কাস্টম যে লেভেলগুলো সেগুলো দিতে পারেন। এখানে খেয়াল করেন যে এখানে ফোল্ডস অর্থাৎ নাম্বার ওয়ান, এখানে অর্থাৎ দেখেন এখানে আমি যদি এখানে ডিফল্টভাবে এটা অফ আছে, যদি অন করি সেক্ষেত্রেই আমাদের অপশনগুলো দেখা যাচ্ছে, সেটা আমি এখানে কিন্তু খুব সহজেই সেট করতে পারবো। তো এখানে দেখেন যে আমরা এখানে নেম অর্থাৎ অপশনগুলো আমরা ঠিক একইভাবে এটাকে সেট করতে পারছি এবং সেটা সেই ভ্যালুর জন্য আমরা খুব সহজেই এখানে ফোল্ডের জন্য এখানে আমরা সেট করতে পারছি। তো এখানে আইডিটা আমাদের যে আইডি সেই আইডিটার অনুযায়ী দিতে হবে। এখানে খেয়াল করেন যে আমরা ফোল্ড অপশনটাতে এখানে আইডি দিয়ে দিয়েছি আমাদের যে আইডি সেই আইডির সাথে, অর্থাৎ সেই আইডির সাথে দিলেই সেই আইডিটা ফোল্ড হলে সেটা এখানে শো করবে। আর প্রত্যেকটার জন্য আলাদা ইউনিক আইডি তো আমাদের ব্যবহার করতে হবেই, অর্থাৎ আমাদের যে হিডেন অপশন সেই অপশনের জন্য আমাদের আইডি ব্যবহার করতে হবে। তো এখানে আমরা ডাটা নেব কিভাবে, অর্থাৎ আমাদের তো ডাটার ধরন এখানে বেড়ে যাচ্ছে, অর্থাৎ এখানে খেয়াল করুন আমি একটা ডাটা আপনাদের নিয়ে দেখাই। তো আমরা চাচ্ছি যে এখানে ডিফল্টভাবে আমাদের এখানে যেই লোগোটা থাকবে, এখানে আমরা একটা লোগোর নিচে আমরা একটা ব্যানার দিব, অর্থাৎ ডিসক্রিপশনের নিচে। তো এখানে আমরা অপশনটা সেট করে এভাবে ব্যানার আপনাদের অপশনটা থাকবে যে শো ব্যানার, এখানে থাকবে ইয়েস অর নো, ডিফল্টভাবে এটা নো থাকবে। আর যখনই ইয়েসে ক্লিক করবে তখন আমাদের ব্যানারের জন্য আপলোডার অপশন আসবে। এইটা আমি সেট করতে চাচ্ছি। তো এটা যদি আমি সেট করতে চাই, প্রথমে আমরা এখানে ব্যানারটা নিয়ে আসি, ডিফল্টভাবে সেট করি, তারপরে আমরা এটা অপশনে নিয়ে যাব। ব্যানার পিএনজি নামে আমি একটা ফাইল নিচ্ছি।
আমি এমনিতেই আমার এখানে ব্যানার সেট করে দেখছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ ঠিক আছে। এখন আমরা এটাকে অপশন করে ফেলবো। তো আমরা যেটা চাচ্ছি যে এখানে আমরা নতুন করে একটা অপশন নেই, অর্থাৎ আমরা সুইচ ফোরকেই মডিফাই করে ফেলি, নতুন করে অপশন নিতে আবার দেরি হয়ে যাবে। আপনাদের প্রথম টিউটোরিয়ালে দেখানো হয়েছে কিভাবে নতুন করে অপশন নিতে হয়। এখানে আমি দিলাম শো ব্যানার, তো আমি এটা দিলাম শো ব্যানার। এখানে আপনি যদি এখানে কোনো লেভেল দিতে চান আলাদা, সেক্ষেত্রে এখানে লেভেল দেওয়া যাবে। এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে এসটিডি, অর্থাৎ আমরা ডিফল্টভাবে এই ব্যানারটা শো করাবো না, সেই জন্য আমরা এইটাতে আমরা ডিফল্টভাবে এটা সেট করলাম, জিরো দিয়ে দিলাম। আর ফোল্ডস, অর্থাৎ নাম্বার ওয়ান শুধুমাত্র ফোল্ড করবে, সেই ফোল্ডের জন্য আমরা ফোল্ড দিলাম আর সুইচ এখানে দিলাম। তো এখানে আমরা একটা অপশন রাখবো, আর একটা অপশন আমাদের দরকার নাই। তো এখানে ফোল্ড করলে আমাদের যেই ব্যানারটা আসবে সেটা আমরা দিলাম আপলোড your banner, আর এটার নাম দিলাম কাস্টম ব্যানার। আর এখানে যেটা এসটিডি আছে, অর্থাৎ আমরা একটা রেখে আসি, আমরা ডিফল্টভাবে এখানে এসটিডির কাজ হচ্ছে আমাদের ডিফল্ট ভ্যালু দেওয়ার জন্য। তো আমরা যদি চাই যে ব্যানারে ডিফল্ট ভ্যালু দিতে, সেটা দিতে পারতো। তো আমরা এখানে চাচ্ছি না যে আমাদের ডিফল্ট ভ্যালু থাকুক। তো আপনি চাইলে এখানে ব্যানারের ডিফল্ট ভ্যালু দিতে পারবেন। এর পরবর্তীতে আমরা দেখাবো কিভাবে এখানে ইমেজ নিয়ে আসা যায়, অর্থাৎ এখানে ইমেজের জন্য আপনাকে আলাদা একটা কাস্টম প্যারামিটার ব্যবহার করতে হবে। তো যাই হোক, তো আমরা ডিফল্ট ভ্যালু এখন দিতে চাচ্ছি না। তো এখানে ফোল্ড, অর্থাৎ ফোল্ড কার জন্য হবে সেটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। অর্থাৎ এখানে আমরা এক্সটেনশন ফোর, অর্থাৎ আমরা এই ফোল্ডটা হবে আমাদের শো ব্যানারের জন্য, সেই জন্য আমরা এখানে আমাদের ফোল্ডটা দিব শো ব্যানারের জন্য। আর আইডিটা আমরা দিয়েছি কাস্টম ব্যানার, আর এখানে দিব আপলোড। তো এরপরে আমরা যদি আমাদের থিম অপশন এখানে রিলোড করি, সেক্ষেত্রে আমাদের দেখা যাবে আমাদের যে অপশন এখানে দেখেন যে শো ব্যানার, এখানে sorry I don't want banner, এখানে ডিফল্টভাবে এটা চলে এসেছে এবং এখানে you can use banner আমাদের ডিসক্রিপশনটা এখানে চলে এসেছে। আর এখানে যদি আমি ইয়েসে ক্লিক করি সেক্ষেত্রে আমাদের কিন্তু আপলোডারটা শো করছে। তো এরপরে আমরা যে কোনো ব্যানার এখানে আপলোড করতে পারবো, অর্থাৎ আমরা এটাই ব্যানার হিসেবে যদি দিতে চাই এখানে আপলোড করলে এখানে ব্যানার চলে আসবে এবং আমরা পরবর্তীতে এটাকে সেভ করব। তো ডাটা নিয়ে আসার ব্যাপারটা যেটা, অর্থাৎ এখন আমাদের এইখানে ডাটাটা ডাইনামিক করতে হবে। তো আমরা চাচ্ছি যে ব্যানারটা হাইড থাকবে, অর্থাৎ আমাদের কোনো ডাটা থাকবে না, আমরা এখানে ব্যানার শো করব। তো সেই জন্য আমরা এর আগে দেখেছিলাম যে কিভাবে আমরা কন্ডিশনাল ডাটা ব্যবহার করতে পারি, অর্থাৎ আমরা এই অংশটুকু কপি করে নিলাম আর এখানে আমরা এখন আমাদের যে ডাটা সেটা দিয়ে দিলাম। তো এখানে আমাদের এইটা যেটা হবে সেটা হচ্ছে আমাদের if data, অর্থাৎ আমাদের যেই টোটাল শো ব্যানার যেই ভ্যালুটা সেই ভ্যালুটা এখানে দিতে হবে। খেয়াল করুন আমরা এখান থেকে আমাদের যে ভ্যালুটা অর্থাৎ শো ব্যানার, এই ভ্যালুটা যদি রান থাকে সেটা আমরা দেব এখানে। যদি if show ব্যানারে কোনো চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের ইকো করে আমাদের এখন প্রিন্ট করতে হবে, অর্থাৎ আমরা কাস্টম ব্যানার যে আইডি সেই আইডিটা এখন প্রিন্ট করব এখানে। তো এটা আমাদের প্রিন্ট হবে ইমেজ এসআরসি এর মধ্যে। আমরা এখানে অর্থাৎ এইখানে ইমেজ এসআরসি আমাদের ডাইনামিক হবে, তো আমরা এখানে এটা দিয়ে দিলাম। আর আমাদের কোনো ডিফল্ট ভ্যালু থাকবে না যেহেতু আমরা এখানে শো করি নাই। তো আমি চাইলে এখানে এইটাও ব্যবহার করতে পারতাম, অর্থাৎ এখানে যে ডিফল্ট ডাটা থাকলে তো আমাদের অর্থাৎ এইটা কন্ডিশনাল ডাটা আমরা এটা ব্যবহার করতে পারতাম, যেহেতু আমাদের ইলস এখানে প্রয়োজন হচ্ছে না। তো যাই হোক এটাও ব্যবহার করা যেতে পারে। এখানে আমরা ইলসের মধ্যে কোনো ডিফল্ট ডাটা রাখলাম না। তো এখন আমরা যদি রিফ্রেশ করি এখন দেখা যাবে যে আমাদের যে ব্যানারটা সেই ব্যানারটা শো করছে, অর্থাৎ আমরা এই যে ব্যানারটা আপনার নিয়েছি কাস্টম ব্যানার, তো এখন আমরা যদি sorry I don't want banner এখানে যদি এটা দিয়ে সেভ করি সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে কোনো ব্যানার শো করবে না। আবার আমি যদি এখানে যাই এখানে ইয়েস করি সেক্ষেত্রে আমাদের আপলোডারটা আসছে এবং আমরা এখানে খুব সহজেই যে কোনো ব্যানার সেট করতে পারছি। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা সুইচ অপশনের মাধ্যমে বিভিন্ন এলিমেন্ট নিতে পারি। তো এখানে আরও একটা বড় কাজ আছে, যেমন এখানে সুইচ, এখানে একটা অপশন থাকলো যে সিলেক্ট your slider, আর এখানে থাকলো যে I don't want slider, এখানে select your slider. Select your slider এখানে ক্লিক করলে এখানে রেডিও বাটন আসবে যে নিভো স্লাইডার, রেভলিউশন স্লাইডার অথবা অন্য স্লাইডার, সেই অপশনগুলো আসলো। এবং সেই অপশনগুলো আমরা এখান থেকে সিলেক্ট করলে সেই প্রত্যেকটা যে আমরা ভ্যালু পাচ্ছি সেগুলোর জন্য কাস্টম কোয়েরি সেট করে সেই স্লাইডারটা দেখানো। তো এটা একটু অ্যাডভান্স কাজ, আশা করি আমরা আগামীতে দেখব। তো তার আগে আমরা আরও যে স্লাইডারের অপশনগুলো, ব্যাকগ্রাউন্ড ইমেজ, সেইগুলো দেখব আগামী টিউটোরিয়ালে। তো সে পর্যন্ত আজকে আপনাদের এখানেই ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।